নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Rudrasahaa এবং পৌলমী নন্দী চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যাদের কাছে আজকে ভিডিওটি নতুন পৌঁছেছে তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিম অবশ্যই একটি ছোট্ট লাইক করতে ভুলবেন না। আজকের আমাদের জ্যোতিষ আলোচনা তুলা রাশির জাতক এবং জাতিকার ওপর রাহু কেতুর গোচর পরিবর্তন কি ধরনের ফলাফল আনতে চলেছে, কেমন থাকবে তাদের ভাগ্য, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, কেমন থাকবে তাদের রিলেশনশিপ এবং কেমন থাকবে অল ওভার এই 18 মাস যখন রাহু কেতু তার ট্রানজিট চেঞ্জ করছেন। রাহু কেতুর এই ট্রানজিট চেঞ্জের আগে আমরা জেনে নেব রাহু এবং কেতুর ক্যারেক্টার কিরকম। রাহু এবং কেতুর ক্যারেক্টারটা তুলা রাশির ওপর এই যে রাহু কেতুর প্রভাব জানার জন্য খুবই জরুরি, কারণ একটা প্ল্যানেটের পজিশন যখন চেঞ্জ হয় সেই প্ল্যানেটের প্রভাবটাকে বোঝার জন্য সেই প্ল্যানেটের ক্যারেক্টারটা বোঝা কিন্তু ভীষণ জরুরি। রাহু এমন একটা প্ল্যানেট, রাহু আমাদের স্মার্ট ওয়ার্ক দেয়, রাহু আমাদের ব্রেন ওয়ার্ক দেয়, রাজনীতি, রণনীতি, কূটনীতি সবকিছু রাহুর মাধ্যমেই হয়ে থাকে। আজকালকার বর্তমান সমাজে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা ইউজ করি, অর্থাৎ এআই টেকনোলজি ইউজ করি, এই এআই টেকনোলজি এত টেকনোলজিক্যাল যে প্রোগ্রেস হচ্ছে কলিযুগে, এই যুগে, এটা কিন্তু সবটাই রাহুরই দান। কারণ রাহু ইলিউশন, রাহু একটা ভ্রমিত গ্রহ, রাহু ছায়া গ্রহ। রাহু ছায়া গ্রহ হলেও এর কিন্তু বিশাল প্রভাব রয়েছে আমাদের 12টা রাশির ওপর। রাহু এমনভাবেই ভ্রমিত করে মানুষকে যে যেটা হয় সেটাকে নয় মনে হয়, আর যেটা নেই সেটাকে মনে হয় আছে। যেমন যদি এআই টেকনোলজিটাকে আমরা দেখি, তাহলে এআই টেকনোলজিটা দেখা যায় অনেক এমন ভিডিও ক্রিয়েটেড হয় যেগুলোর বা আদপেও কোনো অস্তিত্ব নেই, এমন অনেক ইমেজ ক্রিয়েট হয় যেগুলো আদপেও কোনো অস্তিত্ব নেই, সবই এআই দিয়ে করা হয়, যেগুলো আদপেও কোনো অস্তিত্ব থাকে না। তার মানে ইলিউশন, এই ইলিউশনটাকে সৃষ্টি করাই হচ্ছে রাহুর কাজ। যত টেকনোলজি, মস্তিষ্কের ওয়ার্ক, সবকিছু কিন্তু রাহু দেয়। যত ভালো রাজনৈতিক নেতা, যত উচ্চ পদস্থ রাজনৈতিক নেতা, তাদের কিন্তু রাহু স্ট্রং না থাকলে তারা অত বড় রাজনৈতিক নেতা বা অত উচ্চ পদস্থে পৌঁছতেই পারতেন না। তার কারণ রাহু রণনীতি দেয়, রাহু রাজনীতি দেয়, রাহু কূটনীতি দেয় এবং উচ্চ ফল দেয়। যাদের রাহু উচ্চ তারা ভীষণ মেন্টালি শার্প হন, ইন্টেলিজেন্ট হন এবং তারা স্মার্ট ওয়ার্ক করতে পছন্দ করেন। রাহু ব্রেন ওয়ার্ক করাবে, স্মার্ট ওয়ার্ক করাবে, কখনোই আপনাকে হার্ড ওয়ার্ক করাবে না। হার্ড ওয়ার্ক মানে গায়ে গতরে খেটে আপনাকে পরিশ্রম করতে হবে না, আপনার মস্তিষ্কটাকে খাটিয়ে আপনাকে পরিশ্রম করে সেই জায়গাটাতে আপনাকে অ্যাচিভ করতে হবে বা আপনার ভাগ্য ফেরাতে হবে। রাহু এই ধরনেরই কাজ দেয়। এরপর চলে আসবো কেতুতে। কেতু একটা মাইন্ডলেস প্ল্যানেট। কেতুর কিন্তু মস্তিষ্ক নেই, কেতুর শুধুমাত্র ধর আছে।
কেতু একটা ডিস্যাটিসফাইড প্ল্যানেট। কেতু যে রাশিতে বা যে গ্রহের সাথে যুক্ত থাকে, সেখানে যে গ্রহ ছকে থাকে বা যে রাশির ঘরে থাকে সেখানে সে ডিস্যাটিসফ্যাকশন দেয়। যদি ম্যারেজ লাইফের ঘরে থাকে তাহলে ডিস্যাটিসফাইড করে সেই বিবাহিত বা সেই দাম্পত্য সম্পর্কটাকে। রাহু সবসময় যেমন আমাদের মেটেরিয়ালিস্টিক জগতের সাথে অ্যাটাচ করে, কেতু সবসময় আমাদের মেটেরিয়ালিস্টিক জগতের সাথে ডিট্যাচ করে দেয়। কারণ কেতু মোক্ষ লাভের গ্রহ, কেতু ছায়া গ্রহ, কেতুও কিন্তু ছায়া গ্রহ। রাহু এবং কেতু বোধ ছায়া গ্রহ। এরা কিন্তু কখনো বাকি যে আমাদের গ্রহগুলো রয়েছে সেগুলো সবসময় অ্যান্টি ক্লকওয়াইজ চলে। এই অ্যান্টি ক্লকওয়াইজ চলাটাকে গ্রহদের চলনে সোজা মনে করা হয়। রাহু এবং কেতু সবসময় ক্লকওয়াইজ চলে, অর্থাৎ বক্রি চলে, নিজের মতো করে চলে, এরা কারোর কথা শোনে না। তাই এদের প্রভাব কিন্তু আমাদের ছকে, আমাদের রাশিতে দারুণ দারুণ প্রভাব লক্ষ্য করা যায় রাহু এবং কেতুর। এবার এই রাহু কেতুর ক্যারেক্টার আমরা মোটামুটি বুঝে গেছি। রাহু কেতুর হিস্ট্রি অনেক আছে, সেই বিষয়ে আমি আসছি না, কারণ এখানে এত ডেটা আমি দিচ্ছি না। কারণ আমাদের আজকের আলোচ্য যেটা বিষয়, তুলা রাশির ওপরই রাহু কেতুর প্রভাব কিরম হবে 18ই মে 2025-এ। 18ই মে 2025 কি সুন্দর একটা কম্বিনেশন। রাহু নিজের ঘর পরিবর্তন করেন, মানে রাশি পরিবর্তন করেন 18 মাস পর পর, এবং তুলা রাশির ফিফথ হাউসে রাহু আসছেন 18 বছর পর। কিরকম ভাবে এটা হচ্ছে? 18 মাস রাহু একটা গ্রহের মধ্যে থাকছে, একটা রাশির মধ্যে থাকছে, 18 মাস পর পরের রাশিটাতে যাচ্ছে। এরম করে 18 মাস করে করে চেঞ্জ করতে করতে 12টা রাশি ঘুরে সেম রাশিতে আসতে রাহুর আবার 18 বছর সময় লাগছে। তাহলে রাহু 18 বছর পর 18 মাস একটা রাশি ছকে থাকছে, মানে একটা রাশির মধ্যে থাকছে, এবং 18ই মে 2025-এই কিন্তু রাহু তার নিজস্ব গোচর পরিবর্তন করছেন। তাহলে সবটাই কিন্তু 18। এটা একটা দারুণ কোইন্সিডেন্ট ব্যাপার হতে চলেছে এই 2025-এ। এই 2025 মঙ্গলের বছর, 2025-এ চার চারটি গ্রহ তাদের ঘর বা রাশি পরিবর্তন করছেন। শনি অলরেডি 29শে মার্চ 2025-এ নিজের ঘর পরিবর্তন করে ফেলেছেন। বৃহস্পতি 15ই মে 2025-এ নিজের ঘর পরিবর্তন করে ফেলেছেন এবং রাহু এবং কেতু 18ই মার্চ 2025 নিজের ঘর পরিবর্তন করবেন। অর্থাৎ আজকেই রাহু কেতুর এই ঘর পরিবর্তন ঘটবে। আজকের দিনটা কিন্তু ভীষণ শুভ, কারণ এতগুলো গ্রহের ট্রানজিটের ফলাফল এবার পাবে প্রত্যেকটা রাশি। আজকের রাশি তুলা রাশি। তুলা রাশির ফিফথ হাউসে শিফট করছে রাহু এবং 11th হাউসে শিফট করছে কেতু।
রাহু এই যে ফিফথ হাউসে শিফট করছে, এখানে তুলা রাশির ফিফথ হাউসে যখন রাহু শিফট হচ্ছে, রাহু তার নিজের সর্বোচ্চ ফল প্রদান করবে। কথায় আছে পঞ্চমে গোচরে রাহু শ্রেষ্ঠ ফল দায়কা, অর্থাৎ পঞ্চম ঘরে যখন রাহু অবস্থান করবে, গোচর করবে, তখন কিন্তু সে তার শ্রেষ্ঠ ফল দেবে। পঞ্চম ভাব বিদ্যা ভাব, পঞ্চম ভাব লাভ রিলেশনের ভাব, পঞ্চম ভাব আয় ভাব। আয় ভাবটাকেও কিন্তু পঞ্চম থেকে কিছুটা জাস্টিফাইড করে বিচার করা হয়। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী রয়েছেন, 18ই মে এই আজকের পর থেকে রাহু কেতু যে ট্রানজিট হচ্ছে, এই ট্রানজিটে দারুণ ফল পেতে চলেছেন। নতুন কোনো জায়গায় শিফটিং আপনাদের হবে, পরিবর্তন কিন্তু হবে। এই সময় রাহু কিন্তু পরিবর্তন একটু করাবে। রাহুর আরেকটা গুণ আছে, রাহু একটু ফ্লাকচুয়েট, কখনো কখনো স্যাটিসফাইড, কখনো কখনো ডিস্যাটিসফাইড। তো এই যে প্রভাবটা, এটা কিন্তু বিদ্যার্থীদের মধ্যেও আসবে। বিদ্যাভাব অত্যন্ত শুভ হতে চলেছে, উচ্চ ফল দেবে, কিন্তু তার সাথে সাথে কোথাও না কোথাও একটু ফ্লাকচুয়েশন, একটু ওভার থিঙ্কিং ঘটাবে। IT engineering ফিল্ডে যারা রয়েছেন তারা এই সময় ভালো ফল লাভ করবেন। IT engineering নিয়ে যারা পড়াশোনা করছেন, আমি বিদ্যার্থীদের জন্য বলছি, তারা এই সময় কিন্তু ভালো ফল লাভ করবেন। তার কারণ রাহু স্মার্ট ওয়ার্ক করাবে, ব্রেন ওয়ার্ক করাবে। এটা কিন্তু টোটালটাই কিন্তু স্মার্ট ওয়ার্ক, টোটালটাই কিন্তু ব্রেন ওয়ার্ক। তাই এই সময় IT engineering এর সাথে যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই শুভ ফল পাবেন। লাভ রিলেশন, রাহু যখন ফিফথ হাউসে ট্রানজিট করছে, ফিফথ হাউস থেকে লাভ রিলেশনটাকেও দেখা হয়। তুলা রাশির জাতক এবং জাতিকা যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন, রাহুর একটা খারাপ গুণ হচ্ছে রাহু ইলিউশন সৃষ্টি করে। অর্থাৎ আমি একটু আগে বোঝালাম, যেটা নয় সেটাকে হয় মনে হয়, যেটা রয়েছে এক্সিস্ট করছে সেটা মনে হয় নেই। এই ভ্রমিত হওয়ার কারণে লাভ রিলেশনে একটু ডাউট চলে আসবে, একটু সন্দেহ চলে আসবে। এই ক্ষেত্রে লাভ রিলেশনে একটু আর্গুমেন্ট হবে, কারণ রাহু কিন্তু মাথা গরমেরও কারক, রাহুর কিন্তু মস্তিষ্ক গরম। রাহু এই সময় আপনাদের লাভ রিলেশনের ক্ষেত্রে একটু মাথা গরম আসবে, একটু ডাউট আসবে, একটু ইলিউশন তৈরি হবে। এই জায়গাটাকে খুব বিবেচনা করে চলতে হবে, খুব ট্যাক্টফুলি চলতে হবে এবং এই জায়গাটাকে খুব সুন্দরভাবে ট্যাক্টফুলি যদি চলে আসতে পারেন তাহলে কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে যাবেন। নিজের মাথাটাকে কিন্তু ঠান্ডা রাখতে হবে। আমি বারবার সব ভিডিওতেই বলি, মাথা ঠান্ডা রাখার থেকে বড় অস্ত্র গ্রহের ট্রানজিটের কারণে যদি কোনো খারাপ ফল দেয়, এর থেকে বড় অস্ত্র আর কিছু নেই। মাথা গরমই কিন্তু মানুষের মেন শত্রু। এবার চলে আসবো ভাগ্য।
ভাগ্যের স্থান অত্যন্ত শুভ তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। ধন ভাগ্য কিন্তু ভালো, ধন ভাগ্য অত্যন্ত শুভ। হঠাৎ আয় ফাটকা আয় হবে। তবে এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, হঠাৎ আয় বা ফাটকা আয় করতে গিয়ে কোনো সিদ্ধান্তে আপনারা তাড়াহুড়ো করবেন না। এই সময় যদি আপনারা তাড়াহুড়ো করেন, এই তাড়াহুড়ো কিন্তু আপনাদের জন্য ভালো ফল নিয়ে আসবে না। কারণ শুধু রাহু কেতুর গোচর হচ্ছে না, বৃহস্পতিরও গোচর হচ্ছে, শনিরও একটা এফেক্ট কিন্তু আপনারা পাবেন, যেহেতু শনি গ্রহ নিজের ট্রানজিট চেঞ্জ করেছেন। মাথা গরম যেমন করবেন না, তেমন কিন্তু সবসময় মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নেবেন এবং কোনো কিছু কিন্তু হঠকারী সিদ্ধান্ত, অর্থাৎ তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না নিজের কেরিয়ার, নিজের লাইফের জন্য। তার কারণ রাহু কিন্তু হঠকারী সিদ্ধান্তেরও কারক। রাহু হঠকারী সিদ্ধান্ত ঘটাবে, রাহু ইলিউশন সৃষ্টি করবে। ধনভাগ্য ভালো, রাহু পয়সা দেবে, কিন্তু তার সাথে সাথে রাহু আপনাকে এমন ভ্রমিত করে তুলবে আপনি হঠকারী সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। এই হঠকারী সিদ্ধান্ত কিন্তু একদমই ভালো ফল আনবে না তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। বিজনেসের জায়গা যেটা রয়েছে, বিজনেসের জায়গা অত্যন্ত শুভ। বারবার বলছি, বৃহস্পতির গোচর রয়েছে, তার সাথে রাহু কেতু ট্রানজিট চেঞ্জ হচ্ছে, নতুন বিজনেসের অপরচুনিটি আসবে, বিজনেসে পার্টনারশিপ ভালো থাকবে, পার্টনারশিপ বিজনেস হলেও সেই বিজনেস কিন্তু ভালো চলবে। নতুন অপরচুনিটি, নতুন বিজনেস, নতুন কিছু আসতে চলেছে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। পিতামাতার স্বাস্থ্য কেমন যাবে? এক্ষেত্রে পিতামাতার স্বাস্থ্যে উন্নতি দেখা যাচ্ছে। খালি দাম্পত্যের যে জায়গাটা রয়েছে সেটাও কিন্তু একটু আর্গুমেন্টের জন্য একটুখানি কিন্তু নড়চড় হতে পারে, এই জায়গাটাও কিন্তু আপনারা একটু লক্ষ্য রাখবেন। এবার চলে আসবো কেতুর প্রভাব। কেতু কি ধরনের প্রভাব দিচ্ছে তুলা রাশির জাতক এবং জাতিকাকে এই 18ই মে 2025-এ? সবসময় মাথায় রাখবেন, রাহু যখন শুভ ফল দেবে, কেতু কিন্তু তখন অশুভ ফল প্রদান করে। রাহু যেহেতু পঞ্চমে গোচর করছে, পঞ্চমে গোচর রাহুর সব থেকে ভালো ফল নিয়ে আসবে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। সেইখানে কেতু যখন ট্রানজিট করছে 11th হাউসে, অর্থাৎ আয় ভাবে, ধনভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার আয় যেমন রাহু দেবে, আপনার কিন্তু ব্যয়টাও কেতু দেবে। চিন্তা শক্তির ব্যাঘাত ঘটাবে কেতু। কেতু আপনাদের চিন্তা শক্তিটাকে নষ্ট করে দেবে। তার কারণ কেতু কিন্তু একটা মাইন্ডলেস প্ল্যানেট, একটা ডিস্যাটিসফাইড প্ল্যানেট। কোথাও কোথাও আপনার জীবনের ক্ষেত্রে মনে হবে যে স্যাটিসফ্যাকশন আসছে না, কাজের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন আসছে না, জীবনের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন আসছে না, কোথাও কোথাও ডিট্যাচমেন্ট আপনি অনুভব করবেন, আপনার জীবনের প্রতি ডিট্যাচমেন্ট অনুভব করবেন, আপনাদের রিলেশনশিপের প্রতি ডিট্যাচমেন্ট অনুভব করবেন। মনে রাখবেন এই ডিট্যাচমেন্টটা কিন্তু টোটালটা একটা ইলিউশন। রাহু এবং কেতু, রাহু বিশেষ করে কিন্তু ইলিউশন তৈরি করে এবং কেতু যেহেতু ডিস্যাটিসফাইড মাইন্ডলেস প্ল্যানেট, সেক্ষেত্রে কিন্তু কেতু আপনাদের লাইফে একটা ডিট্যাচমেন্ট নিয়ে আসবে। এই ডিট্যাচমেন্টটাকে কিন্তু মনে প্রশ্রয় দিলে, জীবনে প্রশ্রয় দিলে হবে না, এটাকে কিন্তু কাটিয়ে বেরিয়ে আসতে হবে।
আয় ভাব বা ধনভাবে যখন 11th হাউসে কেতু ট্রানজিট করছে, এক্ষেত্রে আয় ভাব এবং ধনভাবে কিন্তু একটু প্রভাব বিস্তার করবে। এক্ষেত্রে একটু আয় ব্যয়ের সমতাটা বজায় রাখাটা মুশকিল হবে। তবে অল ওভার রাহুর প্রভাবটাই বেশি কাজ করবে। রাহু কেতুর এই ট্রানজিট চেঞ্জে রাহুর যে প্রভাব আসছে, এই রাহুর প্রভাবে তুলা রাশির জাতক এবং জাতিকার আয় ভাগ্য, ধনভাগ্য এবং অল ওভার ভাগ্য এবং বিদ্যার্থীদের বিদ্যাস্থান কিন্তু ভালো পরিলক্ষিত হয়। আশা করি তুলা রাশির জাতক এবং জাতিকার এই যে প্রেডিকশন আমি আজকে দিলাম, এটা সকলের ভালো লেগেছে। সকলের ভালো লাগলে ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে দেবেন। তবে সবাই এক্ষুনি ভিডিওটিকে বন্ধ করবেন না, সবার কাছে আমার আরো কিছু জানানোর আছে। আগামী 26শে মে 2025 ফলহারিণী অমাবস্যায় আমি তারাপীঠে থাকছি, আমি তারাপীঠে হোম করব। এই দিন যে সমস্ত তুলা রাশির জাতক এবং জাতিকার প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে বা তার ছকে কোনো মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, বিষ যোগ, দারিদ্র যোগ বা কোনো প্ল্যানেট, কোনো শনি বা রাহু বা কেতু বা মঙ্গল এই টাইপের প্ল্যানেটের যদি কুপ্রভাব থেকে থাকে, যে কোনো নবগ্রহের মধ্যে যে কোনো প্ল্যানেটের যদি কুপ্রভাব থেকে থাকে বা পার্টিকুলার কোনো দোষ থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা এই দিন কিন্তু দোষ খণ্ডন করতে পারেন। এই দিন ফলহারিণী অমাবস্যার একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে আমাদের সনাতনে, আমাদের জ্যোতিষশাস্ত্রে। ফলহারিণী অমাবস্যার কালী পুজো বিশাল বড় অমাবস্যা এবং এক্ষেত্রে মা কিন্তু ফল প্রদান করেন। ফলহারিণী এই কারণেই মাকে ফল দিয়ে পুজো দিতে হয়। ফল দিয়ে পুজো দিলে, পুজো দিয়ে মনস্কামনা করতে হয় এবং ফল দিয়ে পুজো দিলে মা জাতকের মনস্কামনা পূর্ণ করেন। এই অমাবস্যাতেই আমি হোম করব। এই হোমে আপনাদের সকলের উপস্থিতি আমি একান্তভাবে কামনা করছি, চাইছি আপনারা সকলে আসুন। এবং যাদের সমস্যা রয়েছে তারা ওই দিনকে অল্প খরচায় আপনারা কিন্তু আপনাদের দোষ, আপনাদের মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব যদি থেকে থাকে, পার্টিকুলার বাচ্চাতে কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সেটা খণ্ডন করে নিতে পারবেন অতি অল্প খরচায়। কারণ ওই দিন বিশাল বড় হোম হতে চলেছে এবং ওই দিন তারাপীঠ মহাশ্মশানে কাজ করলে কাজ কিন্তু 100% সাকসেস হবেই হবে, এইটুকুনি তারা মায়ের ওপর ভরসা রাখতে পারেন। আর একটা কথা এখানে বলে রাখি, যারা হোম করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সেখানে হোমের প্রসেস, কিভাবে আসতে হবে নাকি আসতে হবে না, কি তার টোটাল ডিটেলসটা রয়েছে সেটা সবটাই বলে দেওয়া হবে। এছাড়া যারা নিজের পার্সোনাল বার্থ চার্ট আমাকে দিয়ে প্রেডিকশন করাতে চাইছেন তারা নিচে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি কিন্তু চার্জেবল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য শুভ কামনা রইল। জয় মা তারা, জয় মা কামাখ্যা।